ইস, আর মাত্র দুই হাজার হইলে তো আমার পেজ মনিটাইজেশন হয়ে যাইব। আর একটা ভিডিও খালি ভাইরাল করা লাগবে। ওই দিন থেকে তো ভিডিও টিডিও কোনটা বানানি জান না, এক হাত যদি ওটা ভিডিও পাইতাম তো লাইভ দিয়ে দিলাম, মানে লাইভ দিলে তো ভাইরাল হয়ে গেলাম। মানে ওই দিন অ্যাক্সিডেন্টের ভিডিও দিয়েছে দিছি কি দিছে দিছি ওয়ান মিলিয়ন হয়ে গেছে। দিয়ে বাইরে যাই গেলে তো এমনিও কোনো যদি পাইতে পেজ তো ভাইরাল করা লাগবে স্যার লাইনে। দেখি পানি লড়াই দেখি বুড়ি গেল না কিতা, ও বালতি এগো তো দেখি বুড়িয়ে মরি গেল না না তো লড়াই দেখে না লাইভে দিতেই লাইভে দিতেই এনতে গেল করলে কোনো একটা না দি পেজ ভাইরাল করে ফেলাই দিম। হ্যালো ভিউয়ার্স, ওই দেখুন একটা মানুষ পানিত বুড়িয়ে মরে, কিন্তু কোনো মানুষ নাই সাইডে দিয়ে বাঁচান ওলা। আপনারা আইন এখন বাঁচাইন। আর বর্তমানে তো ডুবি যা ডুবি যাওয়ার অবস্থা হয়েছে, বেশ সময় হইতো না মানুষটা মারা যাইব, মানুষ ও নাই দেখে সাইড। আপনারা আমার ভিডিওটা লাইক এন্ড শেয়ার করবা, আর শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিন। মানুষটা মরি যার, এই ভিডিওটা শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করেন। মানুষটা মরি যার দেখুন না, তোরা সময় ভিতরে মানুষটা মরি যাইব। আমি আরো আপনারা আরো ক্লোজ থেকে তোরা দেখানোর চেষ্টা করি।
আনো হয়েছে।
ও উড়ি যারো নিয়ে ফালো দিতাম।
ও, সেদিন যে বাইক এক্সিডেন্ট হয়েছিল শুনলাম, খবর পাইলাম, আরাম হয়েছে নি?
হ্যাঁ, ও কিছু আরাম হয়েছে।
দেখিলা কি হয়েছিল?
ইটা মাতিয়া লাভ নাই, একটা মেকুরে আগে পড়ি গেছিল আর মেকুরে ঘুরে বাসানিত লাগিয়া আমি পড়ি গেছি।
তো বাদে হসপিটাল কিলা গেলে খরকে নিল?
ও মানছে বইয়া করে নিয়া দিছ
তো লগে লগে তোরে হসপিটাল নিছিলাম অ্যাক্সিডেন্ট হওয়ার বাদে?
না, তোরা দেরি হয়েছে।
কেনে?
ও মানুষ আসলা না, আর বেটা এক আসলো কান থেকে আইয়া তার মোবাইল না কিতাব দিয়া খালি ভিডিও করে।
হ্যাঁ, বাদে
হে খালি ওলা দরিয়া কর, তার চ্যানেল শেয়ার করতে আর লাইক করতে, আর ওই দেখো অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মরি দিতে, আমি মরি দিই আর হে এটা খেয়ালও নাই।
হ্যাঁ হ্যাঁ
ও বাদে ও বাদে মানুষ দুইজন আইসন গাড়ি লইয়া আইয়া এইটা অবস্থা দেখিয়া ও আমারে তুলিয়া নিছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি বাঁচিয়ে তো ভালো হয়েছে। হ্যাঁ, আর কিতা করতে ইটা তো বাইকও কিতা খেয়াল করে সবসময় চালাইও। হ্যাঁ, ওই সবাই হুন, ওই দেখিনো কিতা হয়েছে, ইনো কি কুকুরকিত পড়িয়া মরি যায়নি,
ও আস্তে আস্তে চালাইতে। হ্যাঁ ওই ওলা ওই তো বালতি একটু দেখি আর খালি টানাটুনি খত রাখ করবেন তে
বাল্টি নাই রে। ওই দেখ এগুর আত খালি বারোর আর বুড়ের, এগু তো মানুষ মরি যার।
ও
আর ফারো দেখি কি কি ক্যামেরা লিয়ে উবাত খালি ভিডিও করে, কিতা কিতা করে
এগু আমার বিশ্বাস ওই গো হগু
তোরা দেখে কষ্ট গুনি।
ওই ও গুইব
ওই বেটা জলদি আয় জলদি আয়, হগু মানুহ কাকে বাঁচাই গে, জলদি আয়।
ভাই হল দেখুন মানুষটা বুড়িজার পানি খার আর বার পানি খাইতে খাইতে পেট ফেটা হয়ে গেছে, এগু মনে করে আর বাঁচিত না। আফসোস কোনো মানুষ নাই। আপনারা ভিডিওটা শেয়ার করুন আর লাইক করুন আর অন্য মানুষের দেখার সুযোগ করিয়া দিন। মানুষটা মারা যাওয়া দেখে আমার খুব দুঃখ লাগে। আশপাশে কেউ তাহলে মানুষের বাঁচাইন আইয়া আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার করুন।
মরি যার ফুরকিত বুড়িয়া হে বেটা মোবাইলও লাইভ করে, তার বলে কিতা ভাইরাল করতো, কত বড় বেআন্দাজ হয়েছে।
ওরে বা আগে ঠেলা মারি দিন ফালাই দিলে, আমি এত জানিনি।
মানুষিকু মরি যার তুমি ওনা মানে ভিডিও করতে মানে মানুষের মানে দেখিয়া মানে কইলা নাকি।
ই আল্লাহতে উঠে আইছি আমি,
ও ভাই শুনো, ওই ভাই শুনো, অনুভব অনুভব ও ভাই শুনো চাই, তোমার তার আমি কোনটা আকলটা পাইছি না। ও যে সুগ্রাগু ফুরকিত পড়ছে পানিত বুড়ের আর বার কোথাও তো হে আইয়া আবার ওগু তুলিয়া ওগু মানুষকু বাঁচিছে। তুমি যে অন্য আইয়া যে মোবাইল দিয়া যে তুমি যে তোমার হগু টাঙ্গাইয়া যে দেওড়া হগু
আমি এত জানি না নু।
হাতার জানো না তুমি এখন দুটি আইলা গিলা এটা করে ফেলানির বাদে তুমি হাতার জানো না কও কিতা লাগিয়া তোমার জানো কথা কাছত বাদ দেও, বুঝছো নি? মানুষ বিপদ পড়ার বাদে ফুইলা মানুষকে উদ্ধার করিও বাঁচাইও, এর বাদে তোমার দান জেলা নাচা লাগে নাচিও। এদিন হলে আমি দেখছি অনু গাড়ি এক্সিডেন্ট হয়েছে, মানুষকো মরি যায় ছটফট করে, আর সড়কও বয়ে মানুষে খালি ভিডিও করতরা, সিগুৰে গাড়ির থেকে তুলিয়ে আনতা ইলা কোনো মানুষ নাই, সবে খালি ভিডিও করতরা। তুমি তোমার পেজ ভাইরাল করতে করি আর মানুষের জীবন নষ্ট করলে রায়। আর নয়া শুনলাম করা মানুষকে মরার আগ পর্যন্ত তুমি কোনো পেজও লাইভ দিতাই। মাত শুনো, মানুষ যদি বিপদে ইলা বনইন, গাড়ি এক্সিডেন্ট হয়, ফুরকিত বুড়িয়া মরে, যে কোনো বিপদ, পইলা মানুষকে বাঁচাইও, উদ্ধার করিও।
এগু মরছে না তো, বাচ্চা তো এগু।
এগু তো আমরা ইয়া তোলাই তো বাঁচিছি, আর না তো এগু বাঁচলো না মানে, বুঝছো নি? পইলা মানুষকো বিপদ থাকিয়া মানুষের যদি এক্সিডেন্ট হইতো, এগু পইলা হসপিটাল নেওয়া হইতো কিলা চিন্তা করিও। মানুষ দিয়ে নিজে নিতে পারে না, মানুষ দিয়ে লইয়া যাইও। এগু ইনো মরি যার, মানুষকো বাঁচানি ফরজ, তোমার লাইফ দেওয়া এগু ফরজ নাই, বুঝছো নি? ওখান খেয়াল করিও।
লাইভ দিলে তো মানুষ আইলে অনেক লাগি দিছিলাম।
মানুষ আইলে মানে এর হেরানো মানুষ মরি গেল নে। মানুষ বিপদ পড়ার বাদে পইলা মানুহকো কিলা বাঁচাইতাই ওখান হইলেও ফরজ, মানুহ বাঁচানি একো মেইন, লাইফ দেওয়া একো মেইন নাই। যে হালত শুরু হয়েছে খাসলত মানুষের, এগু তো মানুষ আসলো মরি গেল নে, আমরা যদি আইতাম না তোর এগুলো হসপিটাল যাওয়া লাগবে, এগুলো হুশ আইছে না। যে ভুল করছো জীবনে এই ভুল আর করিও না।